প্রাপ্য আমি, সেটা আমি কখনো পাই না। যেটা আমার প্রাপ্য সেটা আমি পাই না। এটা আমি আগে থেকেই দেখাইছি, বরাবর আগে থেকে আমার সাথে এটা হয়, যেটা আমার প্রাপ্য সেটা আমি পাই না। আর এখন সেটা নিয়ে মনে করেন যে আমি চিন্তাই করি না যে এটা আমার প্রাপ্য ছিল, এটা আমি কেন পাইলাম না, কেন আমাকে দেওয়া হইলো না, এটা আমি কখনোই চিন্তা করি না। কারণ যেই স্বামীর সংসারে আসছি, স্বামী খাওয়াবে, সেই স্বামীর কাছে ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর এই জায়গাটা এখন ভিডিও শুরু করা, মানে করা শুরু করছি মতো আমার হাসি পাইতেছিল। আমি প্রত্যেক দিন এই জায়গা থেকেই হলো আপনাদের ভিডিওটা শুরু করি, কারণ ওইখানে একটা ফ্যান চলে, ফ্যানের শব্দ হয়, আর এইখানটায় হলো মানে অনেক আলো হয়, হ্যাঁ, এজন্য হলো এইখানে দাঁড়ায় আমি ব্লগটা হলো শুরু করি। তো যাই হোক, আজকে হলো এখন রান্না বান্না করব, আর কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকেই কিন্তু বেশ আমাকে প্রশ্ন করে যাচ্ছেন, বেশ কিছু বলছেন। আসলে আমি কি বলবো তা আমি বুঝতে পারতেছি না যে আমি কি বলবো, কারণ একটা হয় না যে এরকম, তো কি করব আমি বুঝতে পারতেছিলাম না। আপনাদের ভাই হলো টিভি দেখতেছিল, তো সাউন্ড কমাইতে বললাম। আর আমার বলার কিছু নাই, কারণ আপনারা আমাকে যেমন দেখেন আমি তেমন, ঠিক আছে? তো সত্যি মিথ্যা এগুলা যাচাই করতে গেলে না একটা সময় হইব কি যে মানে মানুষ ক্লান্ত হয়ে যাইব, হ্যাঁ। তো সত্যি মিথ্যা যাচাই করার আমার দরকার নাই। আমাকে যেমন দেখেন, আমি একটা পরিবার নিয়ে যেমন থাকি আমি তো এরকম, ঠিক আছে? আমার এখানে কোনো ঝুট নাই, কোনো মিথ্যা কথা নাই, কোনো কিছু নাই। আমি যতটুক যার জন্য করি, যা করি, সব হইলো আমার ক্যামেরায় আপনারা দেখেন যে আমি কি করতেছি না করতেছি। আপনারা যেটা বিশ্বাস করেন সেটাতেই আমার হবে। আমার আর মনে করেন যে বাড়তি কোনো কিছুর দরকার নাই যে এই জিনিসটা হইলো না কি, এই জিনিসটা করলো না কি, এটার কোনো দরকার নাই। আর আমি সবসময় বলছি যে আমি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, ফ্যামিলিটাকে নিয়ে ভালো থাকতে চাই। এখানে আমার টাকা খরচ হইলো না কি হইলো, আমি কাকে খাওয়াইলাম না না খাওয়াইলাম, কি করলাম না না করলাম, এটা আমি কারো মুখ থেকেই শুনতে চাই না। আর কেউ বললেও আমি মনে করি না যে সে তার জায়গা থেকে বলছে, সমস্যা নাই কে, যে বলে বলুক, সমস্যা নাই। কে কতটুক করে না করে, কি করে না না করে, উপরে এক আল্লাহ আছে, সেই আল্লাহ বৈশা বৈশা হইলেও সব জিনিসগুলা দেখে আর সব জিনিসগুলা নির্ধারিত করে। আমি যদি মনে করেন যে একজনেরটা খাইয়া যদি না করি যে খাই নাই, কারণ <coughs> তার এমন কোনো অপশন নাই যে সে ধইরা রাখবে, আমাকে দেখাবে যে হ্যাঁ তুমি খাইছো। কিন্তু খায়া যদি আমি না করি সমস্যা নাই, উপরে এক আল্লাহ দেখবে সেই জিনিসগুলা। তো এটা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাইতেছি না। আমি শুধু জাস্ট আপনাদের বললাম যে আমার সামনে, আমার ভিডিওর সামনে যে জিনিসগুলো আপনারা দেখেন এটাই রিয়েল, এটাই হলো বাস্তব। আর আমি যতটুক যা আপনাদের দেখাই সবই বাস্তব জিনিস দেখাই, কারণ আমার এখানে কোনো অবাস্তব কিছু নেই।
ঠিক আছে? আপনারা যে প্রশ্নগুলো করতেছেন, যেভাবে কথা বলতেছেন, সেভাবে আমি আর বলবো না যে এভাবে না ওইভাবে, কারণ আমার মানে অনেক, আমার অনেক কাশি হইছে। অনেক বিষয়গুলো আছে যে বিষয়গুলো মনে করেন যে এটার প্রাপ্য আমি, সেটা আমি কখনো পাই না। যেটা আমার প্রাপ্য সেটা আমি পাই না, এটা আমি আগে থেকেই দেখাইছি, বরাবর আগে থেকে আমার সাথে এটা হয়, যেটা আমার প্রাপ্য সেটা আমি পাই না। আর এখন সেটা নিয়ে মনে করেন যে আমি চিন্তাই করি না যে এটা আমার প্রাপ্য ছিল, এটা আমি কেন পাইলাম না, কেন আমাকে দেওয়া হইলো না, এটা আমি কখনোই চিন্তা করি না। কারণ যেই স্বামীর সংসারে আসছি, স্বামী খাওয়াবে, সেই স্বামীর কাছে ভালো আছি, স্বামীকে নিয়ে থাকি, আমি কি করি না করি সেটা আমার স্বামী দেখে। যতটুক কষ্ট হোক, দুঃখ হোক, যা হোক, ওটা স্বামীর সাথেই শেয়ার করি, কারণ শেয়ার করার মতো আর কেউই নাই যে তার সাথে শেয়ার করব। তো স্বামীর কাছেই শেয়ার করি। প্রত্যেকটা মানুষের এক একটা দিক থাকে যে বাপের বাড়িতে যাইয়া মানে শ্বশুর বাড়ির এটা ওটা, এটা ওটা হইছে, এ ওয়া হইছে, মানে এই জিনিসগুলা কয়। আর বা ওই মানে বাপের বাড়ির মানুষ আবার শ্বশুর বাড়ির মাইসেরে কয় যে এগুলা করছো মাইয়ারে, মানে এরকম করে গাইড দিয়ে চলায় যে এরে দিবি না, এরে খাওয়াবি না, এরে এটা করবি না। কিন্তু আমার মা আমাকে সেই শিক্ষাও দেয় নাই, আর আমি সেই ঘরে জন্মও হই নাই যে আমার এটা আমি শিখবো, এটা করব, ঠিক আছে? আমি যতটুকু পারি নিজে থেকে কষ্ট পাই, নিজের ভিতরে রাখি, পারলে মানুষকে কই যে এটা আমার কষ্ট দেওয়া হয়েছে। আর বরঞ্চ আমি বেশিরভাগই যে এই জিনিসটা হয় নাই, সেই জিনিসটা কেন বলছো, কেন হইছে, এই জিনিসটা আমি বলি। আমি একটা মেয়ে মানুষ, হ্যাঁ, আমার এই সোশ্যাল মিডিয়াতে কাজ করি, কাজ করাটাও ঠিক ছিল না, শুধু মানে সংসারের হাল ধরার জন্য আমি হলে এই জায়গায় এসে কাজ করি। হ্যাঁ, সেই সংসারেই যদি আমাকে বলে যে আমি সংসারের জন্য কিছু করি নাই, তাহলে আমার বলার আর কিছু নাই। এই জন্য আমি সংসারের জন্য কিছু করি নাই দেখা মানে আমি পারবো না যে ইউটিউবটা ছাড়ে দিতে। কারণ হলো আমার দুই তিনটা সন্তান আছে, এই সন্তান তিনটার আমার খাওয়ায় লালন পালন করতে হবে। আর কার জন্য কি করলাম না করলাম সেটা সাবজেক্ট বাদেই দেন। আমি মনে করি যে একটা হাঁস কুরকারে খাওয়াইলে সে হাঁস কুরকা আর পরবর্তীতে আমার বলবে না যে আপনারটা খাইয়া গেছি। আর মানুষ আবার বললেই কি আর না বললেই কি যে আপনারটা খাইছি, কোনো সমস্যা নাই। উপরে আল্লাহ দেখুক, আল্লাহর হাতে আমি ছাইরা দিই সব কিছু, যে আল্লাহ দেখুক, আল্লাহ আমাকে হেদায়েত করুক। যদি কোনো খারাপ কিছু করেও থাকি সেখান থেকে আল্লাহ আমাকে মুক্তি দেউক, আমি মুক্তি যেন পাই, এটাই আমি সবসময় চিন্তা করি, আল্লাহ যেন আমাকে মুক্তি মুক্তি দেয়। হ্যাঁ, তো কিছু কথা বলতে গেলে হলো অনেক কথা হয়, এজন্য হলো কথাগুলো বলতেও চাই না, বলিও না। যারা যে জিনিস না করে তারা মনে করেন যে সেই জিনিসটা ভালোভাবে বলতেও পারে আর তারা ভালো থাকে। যারা করে তারা কোন সময় ভালো থাকে না, কখনো কখনো না। প্রত্যেকটা মাইয়া মানুষের, ঠিক আছে। আমার বাড়ির মানুষ বলেন, আমার বাপের বাড়ির মানুষ বলেন, আমার ভাইয়ের বউরা বলেন, আমাকে বলেন, আমার ননদদের বলেন, আশেপাশে বলেন, পাড়া প্রতিবেশী বলেন, সবাই শ্বশুর বাড়ির জন্য জীবনে কিছু কইরা নাম পাইব না ওই মানুষ যে ওই এই আমাদের জন্য এটা করছে, কখনো নাম পাইব না। আর আমার নাম নিয়ে দিয়েছেন আপনারা কইরা যে আমি এটা করলাম, ওইটা করলাম, ওইটা মিথ্যা কথা করলাম, ওইটা ই করলাম। কিছু কিছু বাস্তব নাকি বলে আপনাকে চোখের সামনে আয়, সেটা নিয়ে হইলো কথা বলেন যে বাস্তব আপনাকে চোখের সামনে আসে। আমার বাস্তব কারোর চোখের সামনে যাওয়ার দরকার নাই। আর উপর আবারও বলি যে উপরে এক আল্লাহ আছে, সেই আল্লাহ যা করে তাই ভালো হবে, ভালো মনে করবো আমি। উপরে এক আল্লাহ, যাদের জন্য করি তারাই যদি বলে না করে নাই, তাহলে আপনাদের দেখানোর জন্য আর কি করব বলেন? দেখানোর জন্য কিছু করাটা কি আমার ঠিক? কিছুই ঠিক নাই। কারণ মানুষের জন্য মানুষ করে। একটা স্ত্রী যদি মনে করেন যে স্বামী যদি একটা স্ত্রীর জন্য সারাদিন ইনকাম করে, উপার্জন করে, রোদ্রে খাটে, সেই স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো না, আমার স্বামী খারাপ, আমার জন্য কিছু করতে পারে নাই, তাহলে ওই স্বামীর মনে করেন যে জীবনে আর কি আছে? ওই স্বামী তো একদম দোজকে যাইব, বুঝলেন নাই? যদি স্ত্রীর মনেই না ভরাইতে পারে। তো আমি আর আমার সংসারের জন্য অত মন ভরাইতে হইব, অত কিছু করে তার লাভ নেই। যতটুকু পারি করি, আপনারা যতটুকু দেখেন আমি তেমন সেই জায়গায় আছি। অনেকে আমাকে স্বার্থপর বলে, লুবি বলে, এই বলে, সেই বলে। আমি কি দিয়া লোভ করি সেটাই আমি জিজ্ঞেস করতে পারি না যে আমার লোভটা কোথায়, আমি কি দিয়ে লোভ করলাম, আমার কে কি দেয়। আমার সংসারে অনায়াসেই মনে করেন যে প্রত্যেক মাসে 30-40 হাজার টাকা খরচ হয়। কে দেয় আমারে? কেউ তো দেয় না আমারে, আমারটা আমার খরচ করতে হয়। আমার কেউ দেয়? কেউ আমাকে বলে যে 1 কেজি চাল দিলাম, 1 কেজি চাল দিয়ে রান্না করে খাও? আমারটা আমারই করতে হয়। মানুষ অনেক কিছুই অনেকে বইলা ফেলায়, অনেক কিছুই কয়া ফেলায়, কিন্তু মাইপা কয় না যে কোন জায়গায় আছি, কোথায় থেকে কোথায় আসছি, আগে কি ছিলাম, এখন কি হইছি, কার দ্বারাই কি হইছে, এগুলা কেউ মাইপা কথা বলে না। মাইপা যদি কথা বলতো তাহলে মনে করেন যে আমারও সোশ্যাল মিডিয়াতে আইসা কথা বলতে হইতো না, আর মনে করেন যে আপনারাও শুনতেন না। প্রশ্ন করতেছিলেন, করতে থাকেন, কারণ করার কিছু নাই। ইউটিউব তারা মানে ই না যে কারো বাপ দাদার খাইলা বংশ যাইব গা, পদবি যাইব গা, এরকম কোনো জায়গা না তো যে আপনারা করলেই, কমেন্ট করলেই আমার বংশগুলি সব নষ্ট হয়ে যাব, এরকম না। তো যাই হোক, আমি হলো আজকে আমার মেজো ননদ বাড়িতে আছে, কি রান্না করব বুঝতে পারতেছি না। তারপরে হইলো ই মাছ বাইর করলাম, এটা কি মাছ বলে, পাবদা মাছ। আর হলো ডাল রান্না করব। আর ও হলো ই পছন্দ করে, শাক পছন্দ করে, আলু দিয়ে লাউ শাক, তো ওই শাকটা রান্না করব। আর দেখি আবার রাত্রেবেলা অন্য অন্য কী রান্না করা যায়, এটাই হলোই করবো। আর আজকে ছেলের পরীক্ষা ছিল, ছেলেরে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে, তো খুবই ক্লান্ত লাগতেছে। চলেন রান্না করি। তো এই তো সবাই চলে গেছে, আমার সেই ছোট্ট রান্নাঘরটায় আসলাম। দেখেন এই যে সবাই খাওয়া দাওয়া করে গেছে, এখন হলো আমার এই রান্নাঘরটা গুছাইতে হবে। আমি এখন কিছুক্ষণ সময় রান্নাঘরটা কাজ করব, এগুলো সব গুছাইবো। কারণ হলো মানুষজন বেশি ছিল, থালা বাটি সবগুলা বেশি ছিল, অনেক বেশি বেশি ছিল। এগুলো হলো মনে করেন যে সব আমি এখন গুছাই টুছাই তারপর হলো দেন গোসল করতে যাব। এই আর কি, মানুষজন বাড়িতে হলে তো মনে করেন একটু কাছের জিনিস লাগে, এই লাগে সেই লাগে, কত কিছুই লাগে। বাটি বুটি সব বের করছিলাম, এখন আবার আস্তে আস্তে সবগুলা হইলো ই করতে হবে। এগুলা যতক্ষণ পর্যন্ত না উড়াম এতক্ষণ পর্যন্ত আমার ঘরের ভিতরে মানে মনে হইব যে অনেক বেশি বেশি জিনিসপত্র নোংরা হইব, সব কিছু মিলাই হইব। এগুলো আগে উঠাই। দেখেন এখানে হইলো মরিয়ম আর হইলো তানহা চাইল বাজতেছে। চাইল আপনি নাড়ি নিয়ে তলদা নাড়া দে, গ্যাস কি জ্বলতাছে নি? হ্যাঁ, ওরা চাইল বলে ইয়ের মতো ধুইছে, আপনি ভাতের মতো ধুইছে, ধুইয়া এরপর হইলো চাইল দিছে। বুদ্ধি পোলাপানের। মরিয়ম, আমার কিন্তু খারাপ লাগতেছে, আমি কিন্তু গোসলে গেলাম গা।